Everyone, welcome back to my ফ্যামিলিকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ আরম্ভ করলাম। তো এখন আমি চা বসিয়েছি, আশিবাসি কাজ সেরে স্নান করে পুজো করে চলে এসেছি। তো আমি চাটা চা আর এই যে টা এ দুটো খেয়ে নিই, তারপরে আসছি সামনের ক্যামেরায় তোমাদের সাথে কথা বলতে, সঙ্গে থাকো। তো দেখো আমার চা পাউরুটি রেডি, এখন আমি এটা খেয়ে নেব, তারপরে কথা বলবো তোমাদের সাথে। করার সময় দেখা হয়েছিল তোমাদের সাথে, সরি দেখা হয়নি, কথা হয়েছিল। দেখছো কীরকম ভুলভাল বকে যাচ্ছি আমি। তো তারপরে আমি আর আসতে পারিনি, চা আর পাউরুটি খাওয়ার পরে চলে গেছিলাম দোকানে। দোকানে কাস্টমার ছিল, ওদেরকে মাল দেখালাম, মাল দিলাম, দোকান গুছালাম, দোকান ঝাঁটিয়ে পরিষ্কার করে জল ছড়িয়ে দিয়ে দোকান বন্ধ করে দিয়ে এলাম। এসে দশ বারোটা মতো রিলস বানালাম। এটা তো আমার ডিউটি করতেই হবে, অথচ ফোনটা সাথ দিচ্ছে না। মানে রিলসটা করে যে হ্যাশট্যাগ মারবো, ও সুইচ অফ হয়ে যাচ্ছে, খুব জ্বালাতন হচ্ছে। তো এই জন্য দেরি হয়ে গেল, ওইটা করলাম, করে দিয়ে এখন চলে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে। আমি আজকে সাড়ে তিনটের সময় আবার শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ তো মনে হয়, হ্যাঁ শ্রীকৃষ্ণ নার্সিংহোমে যেখানে শ্যুট করে তোমাদেরকে দিয়েছিলাম আগের ব্লগগুলোতে, ওখানে মানে যে যা বলছে তাই শুনছি, লোকের দালালের পাল্লায় পড়ে গায়নর দেখানো হয়েছে, গায়নর ডাক্তার কিছু করতে পারছে না, আবার হাড়ের ডাক্তারের কাছে যেতে হবে। তো আজকে হাড়ের ডাক্তার আসবে সাড়ে তিনটের সময়, আমাদেরকে তিনটের সময় বেরিয়ে যেতে হবে। তো এখন হাজব্যান্ড গেছে মেয়ের ঘরে, এ কাজ হচ্ছে পাকার ঘরে, সে একটু দেখভাল করতে গেছে। অনেকদিন যাওয়া হয়নি, ওরা জিনিস ঢুকাবে, ওরা চলে আসবে নতুন ঘরে, ওই জন্য তাড়াহুড়ো করছে। তো সেখানে গেছে, আজকে ব্যবসায় যায়নি। তো আমাকে রান্না করে রাখতে বলেছে। কালকে মাছের ঝাল করেছি, রান্না তো করেছি, তারপর খেতে পাচ্ছি না, শুধু বমি পাচ্ছে, শুধু বমি পাচ্ছে, আর হাড়ে প্রচণ্ড পেন হচ্ছে। তো কটক, ভুবনেশ্বর, বালেশ্বর কোথাও বাকি রাখিনি, মানে আট দশটা ডাক্তার চেঞ্জ হয়ে গেল। আমরা ভালো লোকের হাতে পড়ছি না, আর ভালো সুপরামর্শ আমাদেরকে কেউ দিচ্ছে না, আমরা কিছু বুঝি না কোন ডাক্তার ভালো কোন ডাক্তার খারাপ। যে যেখানে বলছে চলে যাচ্ছে। আটটা দশটা ডাক্তার সব পাঁচশো টাকা সাতশো টাকা ফিস দেখাচ্ছি, ওষুধ দিচ্ছে, কোনো কিছু হচ্ছে না। কী ওষুধ দিচ্ছে? গ্যাসের ওষুধ দিচ্ছে, ব্যথা কমানোর ওষুধ দিচ্ছে, ঘুমের ওষুধ দিচ্ছে। এগুলো কি ভালো বলো? আর এ টিউমারটা আমার আছে, কোন ডাক্তার বলছে ইমিডিয়েটলি টিউমারটা অপারেশান করতে হবে, কোনো ডাক্তার বলছে টিউমারটা ছোটো আছে, এখন আগে হাড়ের চিকিৎসা করাতে হবে, হাড় ইনজোর আছে, কোমরে হাড় ইনজোরের জন্য পেন পেটে ব্যথা হচ্ছে, এরকম বলছে। তো কার কথা শুনবো, কী করব, কোথায় যাব, কিচ্ছু খুঁজে পাচ্ছি না, কী করব সত্যি বলছি মাথায় কিচ্ছু আসছে না, শুধু টাকা সাধ্য উড়ে যাচ্ছে আর টেনশান বেড়ে যাচ্ছে, আর কিছু না। আমার মনে হয় বোন ক্যান্সার হয় জানো তো, হাড়ের ভিতর পেন হচ্ছে, এরা ধরতেই পারছে না, এরকম কিছু হবে আর মানে আমি নিজে নিজে বুঝতে পারছি। মানে কি বলো তো, রান্না করছি, মাছ দেখলে ঘৃণা লাগছে আমাকে, খেতে পারছি না। সেই মাছের তরকারি আজকে পড়ে আছে, কালকে রাত্রে আমি ভাত খেতেও ইচ্ছা হলো না, কালকে রাত্রে আমি মুড়ি কলা দুধ খেলাম, রাত্রিরে। আর ও খেলো জল দেওয়া ভাত, ও মাছ খায়নি, আমি খেতে পারছি না বলে ও খায়নি। ও খেলো যে এ কাঁচকলা ভেজে দিয়েছিলাম, পটল ভেজে দিয়েছিলাম, জল দেওয়া ভাত খেলো। তো এই হচ্ছে ব্যাপার। একটু শাক খেতে ইচ্ছা করছিলো, আর আমাদের ঘরের পিছনে সজনা গাছ আছে, কিন্তু এধার দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে, জমিনে জল হয়ে গেছে, বৃষ্টি হয়েছিল, আমি যেতে পারবো না। ওই জন্য হাজব্যান্ডকে বললাম দুটো শাক দিয়ে যাও না, দিয়ে সজনা শাক দুটো পেরে দিয়ে গেছে, এগুলোকে ভাজবো, আর রান্না কিছু করবো না। এই যে সজনা শাক, এগুলোকে বাছবো চশমা পরে, ভিতরে মাকড়সার ফাঁদ টাঁদ থাকে, এগুলোকে বাছবো। আর কি করবো বলো তো, আর আলু ভাতে দিয়ে দেবো, ডিম ভাতে দিয়ে দেবো, তরকারি করবো না, তরকারি খেতে পাচ্ছি না, এটাই হচ্ছে ব্যাপার। সঙ্গে থাকো, ডাক্তারের কাছে যাব। তো এইটুকুই রান্না হবে, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর শাক ভাজা। আমি আলু ভাতে ভাতটা এখন ভালো খাচ্ছি, তরকারি দেখলে যেন বমি আসছে, করছি খাবো বলে, কিন্তু খেতে পাচ্ছি না। এই হচ্ছে ব্যাপার। সঙ্গে থাকো, শাকটা বেছে নিয়ে আসছি। শাক বাছাটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখো চশমা পরে নিয়েছি। এই শাকটা খেতে খুব ভালো লাগে জানো তো। আর জানুয়ারি মাস থেকে আমার শরীরের অসুবিধা হচ্ছে, নিজেদের মানুষকে পাশে পাইনি, একটা সব পরামর্শ সব বুদ্ধি দেবে বা কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করবে, বাদ দাও, টাকা পয়সা কেউ কাউকে দেয় না, ওটা আশাও করি না, ছাড়ো, টাকা পয়সা যা আছে আমাদের চলে যাবে, কিন্তু একটা সৎ উপদেশ কেউ পাশে এসেই দাঁড়ায় না, সৎ উপদেশ তো দূরের কথা। তাই এখন মানুষ হয়ে মানুষকে আমি ভীষণ ভয় পাই। মানুষ হচ্ছে বহুমুখী প্রাণী, নিজেদের স্বার্থে এরা রূপ বদলাতে, মানে ক্ষণিকের মধ্যে রূপ বদলাতে পারে, নিজেদের স্বার্থে এরা রূপ বদলাতে পারে। আমি একটা মানুষ হয়ে মানুষকে ভয় পাই জানো তো। মানুষ হচ্ছে বহুরূপী প্রাণী, বহুরূপী সরি ভুলভাল বকে যাচ্ছি, বহুমুখী প্রাণী। এক্ষুনি মুখে একটা কথা বলছে, পরক্ষণ আর একটা কথা বলছে, এই হচ্ছে ব্যাপার। দেখো শাক কীরকম বাছতে হয়, পিছনটা সামনেটা ভালো করে দেখে নিয়ে এরকম চুচে নিতে হয় এরকমভাবে। এখন বর্ষাকালে শাক তো খেতে ভয় লাগে, মাকড়সা থাকে জানো, ছোটো ছোটো মাকড়সা থাকে, যদি অজান্তে খেয়ে নাও না পুরো শেষ জীবন। আর খেতে খুব টেস্টি লাগে শাক। এই শাক খেলে প্রেশার মানে থাকে ঠিকঠাক থাকে একদম। এই শাক আবার যদি কাঁচা যদি সকালবেলা উঠে কেউ মানে ছিঁচে রস করে খায় আরও ভালো। আর থারকুল পাতা, থারকুল শাক তো আরও উপকার। থানকুনি শাক এখন পাওয়া যায় না গো। যখন আমি বিয়ে হয়ে এসেছিলাম প্রথম প্রথম প্রচুর থারকুল পাতা হতো, এখন যত দিন যাচ্ছে যেন সব মিলিয়ে যাচ্ছে কোথায়। আমি তো চা পাউরুটি খেয়েছি, তারপর একবারে ভাত খাবো আর একবার চা খাবো, দিয়ে ভাত বসাবো। ওই তো আলু সিদ্ধ ডিম সিদ্ধ করবো। আর কালকে মাছের তরকারি আছে, যদি খায় তো খাবে মাছের তরকারি, আর যদি না খায় তো নাই খাবে, ও ঘরে পাঠিয়ে দেবো।
আর এ করব, ডাল টাল করবো না, দুধ দিয়ে গেছে, আর একবার চা খাবো, দিয়ে তাড়াতাড়ি ঘর দোয়া ঝাঁটিয়ে পরিষ্কার করে গুছাগুছি করে নিই, কারণ কোথাও থেকে এসে না ভীষণ ক্লান্ত লাগে, তখন আর কোমরের এত যন্ত্রণা করে শুয়ে পড়ি, আর কিছু কাজ করতে পারি না। তোমরা ভগবানের কাছে প্রে করো যেন তাড়াতাড়ি চলে যাই উপরে, আর বাঁচতে ইচ্ছা নেই, বিশ্বাস করো, আর আমার বাঁচতে ইচ্ছা নেই। আমার আয়ু যেন আমার বাচ্চাদের দিয়ে দেয় ভগবান। আমি তাড়াতাড়ি যাবো বলে আমার আয়ুটা কি ছেড়ে দেবো? ছেড়ে দেবো না। আমাকে কেউ না দেখুক, ওরা যেন ভালো থাকে। ভগবানের কাছে দিন রাত এটাই প্রে করি, আর কিছু চাওয়ার নেই, আর কিছু বলার নেই আমার। আমার বাঁচতে একটু ইচ্ছা হয়নি। তোমাদের এত ভালোবাসা পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি, কোনো দিন এত ভালোবাসা কারোর কাছে কোথাও কোনো দিন পাইনি। না। চুলটা গুছাই, গরম করছে। আমার হাজার পাঁচজন পরিবারের সদস্য হয়ে গেছে, এক হাজার পাঁচজন হয়েছে আমার পরিবারের সদস্য। তাহলে বলো আমিও পারি। এটাই, এই খুশিতেই আমি চলে যেতে চাই, আর আমার বাঁচতে ইচ্ছা নেই। আমার সব কিছু পূরণ হয়ে গেছে। পয়সা পাবো এসবের আশা না, তবে এইসবের আশা নয়, পয়সা পাবো বলে কি পয়সা নেবো না, সেটা ঠিকই আছে, সেটা ঠিকই আছে, কিন্তু ইউটিউবে যে ফর্মালিটি ওগুলো তো আমি পারি না কিছু করতে, আর কেউ করেও দিচ্ছে না। থাক, এরকম চলুক, তোমাদের সাথে গল্প করব, কষ্ট করে রিলস দেবো, ভিডিও বানাবো, তারপর ভাগ্যে যা আছে তাই হবে। আমি এসব জানি না, আর কেউ করেও দিচ্ছে না আমাকে। তোমরা আমাকে এত ভালোবাসা, কম দিনের মধ্যে অনেক ভালোবাসা পেয়েছি, এতেই আমি হ্যাপি, আর আমার বেশি কিছু দরকার নেই, এতেই আমি সন্তুষ্ট। তো চলো, অনেক বক বক করে ফেললাম, ভিডিও বড় হয়ে যাবে। রান্না টান্না করি, তারপরে আসবো তোমাদের কাছে, সঙ্গে থাকো। এগারোটা দেখো একটা বস্তা পেতে শাকটাকে বেছে ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছি। আর কি হয়েছে বলো তো, সকালবেলা বাসি বাসন কটা পড়েছিল, ঘর ঝাঁটিয়ে মুছেছি, কিন্তু বাসি বাসন ধোয়া হয়নি, এই যে পড়ে আছে, সাবান ছিল না, সাবান নিয়ে এলাম। দিয়ে এখন মনে পড়লো আমার বাসনটা ধুতে হবে, তো বাসনটা আগে ধুই, তারপরে ভাত বসাবো। ভাতে ভাত করবো তো, সিদ্ধ ভাত, ওই জন্য দেরি হলে কিছু অসুবিধা নেই। উনুনে যাবো না আজকে, ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দেবো। সাড়ে এগারোটা বাজে, হয়ে যাবে। আমি বাসন কটা ধুয়ে নিই। আর এই বালতিটা ছোটো নতুন বালতিটাতে শাক ধোবো, তো একটু সাবান দিয়ে আগে ভালো করে ধুয়ে নিই, প্লাস্টিক প্লাস্টিক গন্ধ করে, ওই জন্য আর কি।
এই শাকটা জল দিয়ে ধুয়ে নেব। বাসনগুলো পরে মাজবো, কেন বলো তো বাসন তো শুকনো হয়ে গেছে, জলে ভিজাতে হবে বাসন। শুধু কড়াটা লাগবে এখন আমার শাক ভাজার জন্য। বাসনটা একটু ভিজুক, আমি শুধু কড়াটাই মেজে নিই, বুঝলে। বালতি আবার পালিয়ে গেল কোন দিকে। কড়া খুন্তিটা মেজে নিই। কড়াটা কিছু হয়নি, কালকে শুধু কাঁচকলা ভাজা হয়েছিল, আর কিছু হয়নি। রাত্রি কাঁচকলা আর পটল ভেজেছিলাম। দিয়ে সকালবেলা বাসনটা মেজেই স্নান করতাম, ঘর দোর ঝাঁটিয়ে মোছামুছি করলাম। ও মা, তখন এসে দেখি বাসন মাজা সাবান নেই, আর তখন হাজবেন্ড বেরিয়ে গেছে। আমি স্নান না করে আমি বাইরে বেরাই না, বাসি কাপড় এমনি স্নানটা করে নিই আগে, তারপরে দোকানে যাব। তারপরে দোকানে গেলাম, একটা মশাল সরষার তেল আনলাম, একটা চা প্যাকেট আনলাম, আর দুটো বাসন মাজা সাবান আনলাম। ওই ইন্ডাকশানে ভাত বসিয়ে দেবো, আর উনুনে যাবো না। একটা জিনিস হবে শুধু সিদ্ধ ভাত আর শাক ভাজা। শাকটা গ্যাসে ভেজে নেবো আর ইন্ডাকশানে ভাতটা করে নেবো। কড়া খুন্তিটা মেজে নিয়ে এগুলো পরে মাজবো, একটু শুকনো হয়ে আছে। কেন বলো তো, কালকে ছানা কাটিয়েছিলাম, ছানার বাসন শুকনো হয়ে গেছে, খুন্তি টুন্তি সব। স্টিলের হাঁড়িতে করে ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দেবো। কোনো কাজ মোবাইলটা তো সাথ দেয় না, ওই জন্য কোনো কাজই শেয়ার করতে পারি না। আমার স্ট্যান্ড ফ্যান নেই ভাই, আমি এমনি হাতে ধরে ধরে হাতে ধরে ধরে করি। কড়া আরও আছে, বার করা হয়নি। যত বাস দুজনে খাই তাই কারি কারি বাসন পড়ে প্রত্যেক দিন। আমার তো কাজের লোক নেই, আমাকেই সব করতে হয়। দুজন খাও আর একজন খাও, সেই বাসন ধুতে হয় গাদা গাদা, ওই জন্য বাসন বার করিনি। কড়া তিনটা চারটা কড়া আছে, স্টিলের কড়া একটা, সিলভারের কড়া তিনটে। বালতিটা ধোয়া হয়ে গেল। উফ, একবারে রান্না করে ভাত টাত খেয়ে একবারে বাসন টাসন ধোবো, তখন এই বাসন ধুয়ে নেবো। এমনি থালাপত্র অনেক আছে, শুধু কড়াটা একটু ধুয়ে নিলাম। ওই বালতি একটু জল নিয়ে নেবো, শাকটা ভিজিয়ে রাখবো। দুটো কলমি শাক তুললে হতো, এখন আর যাবো না, রোদ বেরিয়ে গেছে অনেক। বেশ হয়ে গেছে, চলো একটু চা খাবো, খেয়ে একবারে হাঁড়ি বসিয়ে দেবো, ভাতের হাঁড়ি। তারপরে রান্না করে দোকান তো গুছিয়ে নিয়েছি, এবার ছাদটা ঝাঁটাবো, ছাদের রুমগুলো। ছাদের এই দেখো সব ঢেলে বালতি ভিজিয়ে দিলাম, বালি নোংরা যা থাকবে জলের তলায় পড়ে যাবে সব। এই শাকটা ভীষণ উপকারী, আমার খুব ভালো লাগে খেতে। গ্যাসের কাছে রেখে দিই, দিয়ে ইন্ডাকশানের কাজটা আগে করি, তারপরে গ্যাসে আসবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, পরে দেখা। পঁচিশ আমার ভাত নিয়ে নিয়েছি। হাজব্যান্ড আজকে বাড়িতেও খেতে পারে, আবার হোটেলেও খেতে পারে, বলে দিল তুমি খেয়ে নাও। আমি যেহেতু ডাক্তারের কাছে যাব, দেরি করে খেলে না আমার শরীরে কষ্ট হবে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর এই দেখো আমি নিচে একটা পটল, ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ, আর এই যে লঙ্কা তেল ভাজা আছে, এটা দিয়ে মাখবো। আর এটাই হচ্ছে শাক ভাজা। আর হাজব্যান্ডের হাজব্যান্ড যখন এসে খাবে তখন মাখবো, কারণ নষ্ট হয়ে যাবে। ওর রেখেছি পটল, কাঁচকলা আর ডিম সিদ্ধ। আর এই যে আছে মাছের ঝাল, কালকে গরম করেছি, আর দু পিস মাছ ভাজা আছে। তো এই হচ্ছে দুপুরে রান্না বান্না। এখন আমি খেয়ে নেবো, খেয়ে একটু শুয়ে পড়বো, তারপরে উঠে ঘর দুয়ারটা ঝাঁটি দিয়ে বেরিয়ে পড়বো ডাক্তারের উদ্দেশ্যে। তো সঙ্গে থাকো, যখন যাব তখন দেখা করব, বা সন্ধেবেলা দেখা করব, ঠিক আছে? এখন আমি খেয়ে নিই। এখন বাজে সাড়ে তিনটে বাজে বেজে গেছে। হাজব্যান্ড এখনও আসেনি, মেয়ের বাড়িতে যে কাজ হচ্ছে, কি কাজ করছে ভগবান জানে। ডাক্তার চলে যাবে, আমার আর ডাক্তার দেখানো আজকে হবে না। ফোন করে যাচ্ছি, খালি বলছে যাচ্ছি যাচ্ছি, ভাতও খায়নি, আসেও নি। রেডি রেডি হয়ে গেছে, খাবে না, এসে নিয়ে চলে যাবে। চারটে পর্যন্ত ডাক্তার থাকবে।
তো ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি, তারপরে কি বলেছে নাই বলেছে সব বলবো। এটা হাড়ের ডাক্তারের কাছে যাচ্ছি, দশ বারোটা ডাক্তার ফেল হয়ে গেছে। তো এই শাড়িটা পরে নিয়েছি, সুতির শাড়িটা, সুতির তাঁতের শাড়ি। তো চলো চলো, এখনও আসেনি, সেজে গুজে অপেক্ষা করছি। ডাক্তারকে আজকে দেখাতে পারবো নাকি কেন। ব্যাগটা করে রাখলাম, মোবাইল নেওয়ার জন্য এই ব্যাগটা নিয়েছি, সোনা দোকানের ব্যাগ। ব্যাগ বইতে ভালো লাগে না, তবু মোবাইলটা তো আর হাতে নেওয়া যায় না, ওই জন্য আর কি। চলো সোফায় বসে অপেক্ষা করি, ফ্যানটা চালিয়ে দিই।
হ্যাঁ, হাঁটু ঠিক আছে?
ঠিক নেই, খুব খারাপও নেই।
এসো। একটু বাইরে পুজো না, মন্দিরে পুজো দিতে না বলছি, মন্দির ফন্দিরে পুজো দিতে আমি বসে যে পূজা দিব, খেতে বসবো কেন? চেয়ার টেবিলে মনে হয় না, শুয়ে উঠে যাবো আর নামার আর নেই।
হুম হুম।
দাও তো, যেখানে তো দিতে হবে। পরীক্ষাটা করিনি আমি, শুধু এক্সরেটা করলাম, কারণ খুব অনেক রিপোর্ট করা আছে আমার, সেটা যাবার আগে করতে বলে তখন করি।
হয়নি সাগর জানা।
এটা দেখছি এক্সরে।
নাই।
সন্ধ্যা তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন আটটা বা দশ পনেরো হয়ে গেছে। পিসি পিসিমা এসেছিলো, পিসিমার সাথে গল্প করছিলাম। গল্প দাদুর আসর বসে সন্ধ্যাবেলা। ডাক্তার দেখিয়ে আসার পর আর তোমাদের সামনে আসেনি। তো হাজব্যান্ডে তো একজন এসে হাঁক মারছিল, তাদের কাছে সবেদা হয়েছিল, তিন কিলো সবেদা হাজব্যান্ড মনে হয় অর্ডার করেছিল, দিয়ে গেল। একটা খেলাম, মিষ্টি লাগছে। তো মেয়ের বাড়িতে সে কাজ হচ্ছিলো, মজুর লেগেছিলো। সেখান থেকে সাড়ে তিনটের সময় এলো। সাড়ে তিনটের সময় আমাদের ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল, সেখানে সময় দিয়ে দিয়েছিলো আমাদের। দিয়ে সাড়ে তিনটের সময় এসে স্নান করলো, দিয়ে ভাত খেলো না, ডিম সিদ্ধটা খেলো। সেই সকালে এক একটুখানি মুড়ি খেয়েছিলো, তাহলে ভাবো মানুষের শরীর টিকবে? দিয়ে তাড়াহুড়া করে গাড়ি চালাচ্ছে, কি স্পিডে গাড়ি চালাচ্ছে গো, বাম্পারগুলো আছে রাস্তাতে, এমন গাড়ি উঠছে আর নামছে, মানে পড়লে জীবনটা চলে যাবে, এইভাবে যাচ্ছে। সেখানে পৌঁছাতে হবে তাড়াতাড়ি, শুধু ডাক্তার যদি চলে যায়। দিয়ে তাড়াহুড়া করে রাস্তায় দুজনে ঝগড়া লেগে গেলো। আমি বলছি গাড়ি আসতে চালাও, সে তার জোরে চালাচ্ছে শুনিনি। দিয়ে পৌঁছালাম চারটে সাড়ে চারটে বেজে গেছে ওখানে পৌঁছালাম। তারপরে গিয়ে দেখি ডাক্তারবাবু আসেনি, পাঁচটার সময় ডাক্তারবাবু ঢুকেছে। তো ডাক্তার দেখালাম, ডাক্তার দেখিয়ে ওখান থেকে ওষুধ কিনলাম। ওষুধ টষুধ কিনে তারপরে রাস্তাতে এত জোরে গাড়ি চালাচ্ছে কোনো শ্যুট করিনি, আর ওখানে গিয়েও শ্যুট করিনি। ডাক্তার দেখিয়ে বেরিয়ে ওষুধ দোকানটা একটু শ্যুট করেছিলাম, ব্যাস। ওই বাড়ি এসে ছটা সাড়ে ছটা বেজে গেছে, এসে হাত পা ধুয়ে সন্ধ্যে টন্ধে দিলাম, কাজ সেরে দিয়ে গেছিলাম বিকালে কাজ সন্ধ্যে টন্ধে দিয়ে এই যে পিসিমা আসছিলো তার সাথে চা খাচ্ছিলাম আর বকর বকর করছিলাম। এই করতে আটটা সাড়ে আটটা বেজে গেলো। এখন আমি রুটি করব, আটা চালিয়ে রেখে এসেছি, আটা ময়দা মিশিয়ে পাঁচ ছখানা মতো রুটি করব। আর কি তরকারি হয় দেখি। আর ওবেলায় একটু জল দেওয়া ভাত আছে, ও খায়নি, সে ভাতটা পুরো পড়ে আছে। দুজনে যে যে যেটা হোক খাবো, ছানা কাটাবো। তো এই এই হচ্ছে ব্যাপার। তো আজকে ভিডিওটা কতটা হয়েছে কীরকম হয়েছে জানি না, এখানেই এন্ড করব। হ্যাঁ, ডাক্তার কি বলেছে? ডাক্তার বলেছে যে হাড় ইনজোর আছে, কোমরের হাড়, তো পনেরো দিনের ওষুধ দিয়েছে, এটা খাও, যদি না কমে তখন অন্য ব্যবস্থা নেওয়া হবে। আর টিউমারটা আছে বলে পেটে ব্যথা করছে, তো বলছে তোমার বয়সটা তো এখন কম, এখন যদি টিউমার অপারেশান করতে যাও তোমার পিরিয়ড পিরিয়ডটা যে হয় মাসে মাসে ওটা উঠিয়ে দিবে, ওটা উঠিয়ে দেবে, অপারেশান করে দিলে ওটা তো আর হবে না। আর ওটা না হওয়ার জন্য তখন আরও শরীরে ক্ষতি হবে। ওটা তো একটা বয়স থাকে ওঠার না, যখন তখন ইচ্ছা করে উঠিয়ে দিলে আরও রোগ রোগ বাসা বাঁধবে শরীরে। ওই জন্য বলছে টিউমারটা ছোটো আছে, এখন ওষুধ টষুধ খেয়ে কমাতে হবে, কিছু করার নেই। যতক্ষণ তোমার চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স হোক তখন অপারেশান করা হবে, এটা বললো। আর হাড়টা তো খুব ক্ষয় আছে ভিতরে, কোমরে হাড়টা, ওই জন্য পেন হচ্ছে।
তো পনেরো দিনের ওষুধ দিয়েছে, আর ওষুধ খেলে যদি ভালো থাকি তো ভালো, নাহলে কি অন্য ব্যবস্থা নেবে, কি ব্যবস্থা নেবে ডাক্তারবাবু আমাকে জানালে আমি তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার কাল সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা।